narayangonj এর আড়াইহাজার পৌরসভা বাজার যানজটমুক্ত রাখা ও ফুটপাত দখলমুক্ত করার লক্ষ্যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার সকালে এ অভিযান পরিচালনা করেন আড়াইহাজার উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নইমুদ্দিন। এ সময় আড়াইহাজার থানা পুলিশ, আনসার সদস্য, পৌরসভা কর্মীরা উচ্ছেদ কার্যক্রমে সহযোগিতা করেন। পৌরসভা বাজার সড়ক যানজটমুক্ত রাখা ও পথচারীদের চলাচলে নির্বিঘ্ন করতে ও ফুটপাত দখলমুক্ত রাখার লক্ষ্যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে জানান সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নইমুদ্দিন।
মূলত আড়াই হাজার উপজেলা প্রশাসন এবং আড়াই হাজার পৌরসভার যৌথ উদ্যোগে আমাদের আড়াই হাজার পৌরসভার যে যানজট এবং আড়াই হাজার বাজার যে দীর্ঘদিন যে যানজট রয়েছে, এই যানজটটি নিরসন উদ্দেশ্য মূলত আমাদের এই অভিযান পরিচালনা করা। আসলে আমরা ইতিমধ্যে তাদেরকে বিভিন্নভাবে তাদের সাথে বসেছি এবং তাদেরকে বলেছি তাদের যে দোকানের যে বর্ধিত অংশ তা সরিয়ে ফেলার জন্য। তো যারা সরায়নি এই উদ্দেশ্যে আমরা আজকে আমাদের যে অভিযান পরিচালনা করেছি এবং আমাদের তাদের যে দোকানের বর্ধিত অংশ তা ইতিমধ্যে আমরা বিভিন্ন স্থানে আমরা অপসারণ করেছি এবং আমাদের জনসাধারণের চলাচলের উদ্দেশ্যে এই অভিযান অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ।
Report Habibullah Mir, N A N T V, আড়াইহাজার, Narayanganj.